চরফ্যাশনে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত। Staff reporter A Mahbubur Rahman Nazmul, MTV news Bhola থেকে। ভোলা চরফ্যাশনে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত। ভোলা জেলা দক্ষিণ শাখা কর্তৃক চরফ্যাশন উপজেলা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত হয়। শুক্রবার 4ই অক্টোবর বিকেলে ভোলা জেলার দক্ষিণ চরফ্যাশন সদর রোডে চরফ্যাশন উপজেলা শাখা কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহেবজাদা পীর সাহেব চরমোনাই মুফতি এসহাক মোহাম্মদ আবুল খায়ের, কেন্দ্রীয় ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগ বরিশাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ওবায়দুর রহমান বিন মুস্তফা, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ইসলামী শ্রমিক আন্দোলন বরিশাল বিভাগ বরিশাল। আলহাজ আলাউদ্দিন তালুকদার, সভাপতি, ভোলা জেলা দক্ষিণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ। মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ, সাধারণ সম্পাদক, ভোলা জেলা দক্ষিণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ। মাওলানা মোহাম্মদ আব্দুল কায়ুম, সভাপতি, ইসলামী শ্রমিক আন্দোলন জেলা দক্ষিণ। মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, সভাপতি, জাতীয় শিক্ষক ফোরাম ভোলা দক্ষিণ জেলা। মাওলানা মুসা সালাউদ্দিন বেলালী, সভাপতি, ওলাইমা মাশায়েখ আইম্মা ভোলা দক্ষিণ জেলা। মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন
পার হয়ে গেল। যেই উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে সে দুনিয়াতে আসতেছে। আমার এক ফাঁসি, এক জগৎ।
সালাউদ্দিন বেলালী, সভাপতি, ওলাইমা মাশায়েখ আইম্মা ভোলা দক্ষিণ জেলা। মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ শশীভূষণ শাখা শশীভূষণ। মুফতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরফ্যাশন পৌর শাখা। হাফেজ মাওলানা আবু রায়হান, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণ আইচা শাখা। মোহাম্মদ কামরুল ইসলাম, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুলারহাট থানা শাখা। মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন, সভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ। মোহাম্মদ আলী আসগর, সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সভাপতিত্ব করেন আলহাজ মুফতি মহা নুরুদ্দিন, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরফ্যাশন উপজেলা শাখা সহ জেলা ও থানা নেতৃবৃন্দ।
বক্তারা বলেন, বিগত 16 বছরে যারা দেশকে অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে দিয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করে দেশকে দেউলিয়া করে ফেলেছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার জন্য বাংলাদেশের সব রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিয়েছেন। বক্তারা আরও বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থান, সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও নির্বাচনে অযোগ্য ঘোষণা সহ রাষ্ট্রের সকল বৈষম্য দূর করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে হবে। এ সময় হাজার হাজার ইসলামী আন্দোলনের সমর্থক সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের আমলে 16 বছর শাসনে দেশ যেরকম আইন নিয়ম পরিবর্তন করেছে, আমার মনে হয় আমরা এখন, কারণ তখন দেখা গেছে ইউনিয়নের মধ্যে একটা চেয়ারম্যান জনগণ বাছাই বাছাই করত, কিন্তু জনগণ বাছাই বাছাই করতে দেয় নাই।
আমরা পেয়েছি দুর্নীতি, দুঃশাসন, জনগণ ঠিকই দেখলাম। এই 53 বছরে আমরা বহু নেতার পরিবর্তন দেখেছি, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন আমরা দেখতে পাইনি, জনগণ ঠিকই দেখলাম। তার কারণ হল নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন হয় নাই। অতএব আমাদের স্লোগান শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই, জনগণ ঠিকই দেখলাম। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, আমরা 53 বছরে কি দেখেছি? আমরা 53 বছরে দেখেছি বাংলাদেশের টাকা বাইরে পাচার, দুর্নীতি, ধর্ষণ, খুন, রাহাজানি, গুম, হত্যা, মামলা, জনগণ ঠিকই দেখলাম। অতএব আমরা ইদানিং 16 বছর ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার শাসন দেখেছি, কিন্তু তিনি কি করেছেন? বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করেছেন, জনগণ ঠিকই দেখলাম। মানুষের বাকশক্তি রুদ্ধ করেছেন, মানুষের কথা বলার স্বাধীনতা হরণ করেছেন। অতএব শুধু তাই নয়, আমরা কি দেখেছি? বাংলাদেশ বাংলাদেশের 70,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছেন। বসুন্ধরা করে 50,000 টাকাকে বিজয় করে এই দেশের
محمد وآله وأصحابه أجمعين، وسلام على المرسلين، الحمد لله رب العالمين.